সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেকফরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে গ্রীষ্মকালীন ছুটি কমতে পারে। তো এই বিষয়ে গতকালকে শিক্ষা মন্ত্রণালয়ে একটি অফিস আদেশ জারি হয়েছে এবং বিশ্বস্ত সূত্রে জানা গেছে, যা তথ্যে বিস্তারিত রয়েছে। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো শুরু করা যাক। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন শিক্ষা প্রতিষ্ঠানে এবারে গ্রীষ্মের ছুটি সংক্ষিপ্ত করা হতে পারে, এক সপ্তাহ কমতে পারে এ ছুটি। পবিত্র ঈদুল আজহার ছুটির পরের সপ্তাহে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের একটি সূত্রে তথ্য জানা গেছে। শিক্ষাপঞ্জি অনুসারে এবার পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়েছে 13 জুন, যা চলার কথা 2 জুলাই পর্যন্ত। এখন ছুটি সংক্ষিপ্ত করার পরিকল্পনার কারণ হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের যুক্তি হল, পাঠদানের কর্মদিবস সারা বছরব্যাপী কমেছে। এছাড়া শনিবারের বন্ধ পুনর্বহাল রাখার কারণে কর্মদিবস কমে যাবে, তাই গ্রীষ্মের ছুটির এক সপ্তাহ কমতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের সূত্র জানিয়েছে, ঈদুল আজহার সরকারি ছুটির পরই এ বিষয়ে সিদ্ধান্ত আসবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকফরিট ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অবশ্যই অবগত রয়েছেন যে চ্যানেলটি যে কোনো গুরুত্বপূর্ণ এবং আপডেট শিক্ষার নিউজগুলো একমাত্র টেকফরিট ইউটিউব চ্যানেলটি দিয়ে থাকে। তো যাবার পূর্বে আপনাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।